আপনার পুরো ঠিকানা বলবেন।
আমাদের বীজ খুব ভালো বীজ।
ভাই আমার বীজ না তো কি কথাবার্তা বলেন।
আমার এই ছেলেকে, হ্যাঁ,
হ্যালো ভাই, তো এই যে বাচ্চাকে দেখছি যে গরুর পিঠে আসতে কি দেখছি যে চড়ি আছে, এর কারণ কি?
এই গরু ছোটকালে অভ্যাস করেছি, খালি চড়ি বেড়াই।
পিঠে চড়ি বেড়ায় কেন, পড়ে যায় না
হ্যাঁ, না না, এ নিয়ে আইবে, নিয়ে এসে আবার দুধ খাওয়াবে, আবার খাওয়াবে, ভাত খাওয়াবে, খাই আবার নিয়ে যাবে।
তাই? না না, এটা অসম্ভব কথা, হয়তো আপনি ওই কোলে করে নিয়ে হবে চালিয়ে বেড়ান।
আরে না গো না, এটাকে ছেড়ে দিলাম, এটা হ্যাঁ।
হ্যাঁ তাই? তাহলে তো আসলে তো খুবই ভালো।
হুম,
তো ঠিক আছে, তো ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কোন গ্রাম এবং কোথায় থেকে বলছিলেন?
গ্রাম ভমরদা,
জেলা,
মেহেরপুর, গাংনী থানা।
থানা গাংনী। আমি খামার খামারিদের ভিউয়ার্স সাক্ষাৎকার নিয়ে আসলে বলি যখন যে আপনার পরিচয়টা দেন, শুধু গ্রামের নামটাই বলে। আসলে আমি কোনো খামারিকে আজ পর্যন্ত শিখি পড়ি দিই নাই যে আমাকে I I I I বলবেন, এটি যদি কেউ প্রমাণ করতে পারে আমার সামনে আসবেন। ভাই বলছে কখনো?
না না না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন মোবাইলে কিংবা ল্যাপটপে, আপনার মূল্যবান এমবি খরচ করে সকলেকে জানাই প্রীতি শুভেচ্ছা ও স্বাগতম। তো আপনারা দেখতে পাইলেন যে খামারি যে সাক্ষাৎকার, ছোট সাক্ষাৎকার নিলাম এবং পরিপূর্ণ সাক্ষাৎকার অবশ্যই ভিডিও শেষে পাবেন। আর বাছুরটি আপনারা দেখতে পাইলেন যে আসলে বাছুরটি সাইওয়াল জাতের বাছুর কেমন হয়েছে। আসলে এক বছর মানে দশ মাস পরে একটি বাচ্চা পায়, সে বাচ্চাটি যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু খামারির লস। প্রজনন কর্মী দেখা যাচ্ছে ঠিকই তার প্রাপ্য নিয়ে চলে যাবে। সেক্ষেত্রে বলবো যে যেমন গাভী তাকে সেই সিমেন্ট দ্বারা প্রজনন করবেন, সেই জাত দ্বারা সিমেন্ট দ্বারা প্রজনন করবেন, ইনশাল্লাহ অবশ্যই জাত ভালো পাবেন। আসলে গাভী ভালো, আপনার সিমেন্ট অন্য জাতের দিলেন তাই তাহলে তো হবে না। যে জাতের যা গাভী, সাইওয়াল গাভীকে সাইওয়াল দ্বারা প্রজনন করবেন এবং দেশি গাভীকে আমাদের জাত উন্নয়নের জন্য হলস্টাইন ফ্রিজিয়ান ব্যবহার করাটাই ভালো এবং আপনি ওখানে সাইওয়ালও দিতে পারেন। কিন্তু আপনারা মনের মানে মনের ভুলেও এ কাজটা করবেন না যে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের পেটে সাইওয়াল দিবেন, এতে করে জাত উন্নয়ন ব্যাঘাত ঘটবে। আর বেশি বেশি আপনারা ফ্রিজিয়ান ব্যবহার করতে কেন বলি, আমাদের দেশে কিন্তু এখনো দুধের ঘাটতি আছে। হলস্টাইন ফ্রিজিয়ান ব্যবহার করলে দুধ এবং মাংস উভয়ই পাবেন। কিন্তু এই যে ভাই যে গাভী সাইওয়াল গাভী এবং সাইওয়ালের ওটাও কিন্তু পাকিস্তানি সাইওয়ালের ক্রস একটি গাভী, এই কারণে এই কারণে লাল বাছুরগুলা দিই এবং লাল বাছুরগুলা দিলেও ভাই কিন্তু উপকৃত হয় এবং ভালো দামে বিক্রয় করতে পারে।
তে আজকের প্রতিবেদন আপনার যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গাভি দুটা দুটা।
হ্যাঁ, দুইটা তার গাবে, আর গাবে নেবেন না?
হ্যাঁ হ্যাঁ গাভি তো নেবই।
দুই দুইটা আছে। জায়গা জায়গা স্বল্পতার কারণে কি কম পোষেন?
হ্যাঁ কম বেশি।
হ্যাঁ, তা আপনাকে তো যেহেতু আমি চার বছর আপনার খামারে আসতেছি এবং এসআই সিমেন্ট ব্যবহার করছি, তো চার বছরে আমার হাতের বাছুর পেয়েছেন, ওই লালটাও আমার হাতের।
হ্যাঁ জায়গা নাই,
এবং কয়টা বিক্রি করছেন?
পাঁচ ছটা বিক্রি হয়ে গেছে।
পাঁচ ছটা কি গায়ের? কত করে বেচছিলেন?
এক লাখ ষাট সত্তর দু লাখ
কয় মাসের বাছুর?
ওই এক বছরে।
তাই তে এই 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 যে বাছুরটা, এই সায়ল বাছুরটা কার পেটের?
এই যে পাকিস্তান,
এই পাকিস্তানি এই গাইডার পেটে। তো এই গাভীটি যখন হিটে আসছিল তখন কাকে ডাকছিলেন?
ওই যে সলেমান হক মোহন
তো কোন কোম্পানির সিমেন্ট আমি ব্যবহার করি?
এসিআই
এসিআই। তো এসিআই কোম্পানির চিনেন?
চিনি নি? আমরা চার বছর ব্যবহার করছি, চিনব না মানে কথা হলো।
তাই তে এই বাছুরটা কেমন পেয়েছেন?
বেশিটা মাশাআল্লাহ খুব ভালো, খুব ভালো ভালো।
সুপ্রিয় সুপ্রিয় ভিউয়ার্সগণ, দেখতে পাচ্ছেন যে বাছুরটি আসলে এটা এসআই সিমেন্টের বাছুর, সায়ল হান্ড্রেড পার্সেন্ট, বুল নাম্বার তেইশ। যখন এই গাভীটি যখন ডাকে এসেছিলো তখন আমি এস এল হান্ড্রেড পার্সেন্ট তেইশ বুল নাম্বার দিয়ে প্রজনন করছিলাম। আসলে কিং আর আপনার হিরো এই দুটা খুব পপুলার দুটা সিমেন্ট, এবং মুন্ডি বলা হয়, শিং ছোট হবে, শিং ছোট হবে।
মাথায় হাত বোলা বাবু,
এটা কি জানেন ভাই, এটা সায়ল কিন্তু মুন্ডি, বুঝলেন?
মাথায় হাত বোলা। হ্যাঁ মন।
এটা সায়ল মুন্ডি এবং সায়লের ভেতর উন্নত জাত, এটা বাইরে থেকে নেয় না দুইটা এসিআইয়ের। তো এটার শিং ছোট হবে। মুন্ডি সম্বন্ধে অভিজ্ঞতা আছে আপনার?
হ্যাঁ আছে তো, এর আগে হয়েছে।
তো শিং ছোট হবে। তো ভিউয়ার্স, তো আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।